শাহবাগের আসল চেহারা বুঝতে সময় লেগেছে সবার কিন্তু খালেদা জিয়া প্রথম দিনেই বুঝেছিলেন পনেরোই মার্চ দু সালে খালেদা জিয়া শাহবাগের বিরুদ্ধে আরেকটা মঞ্চ গড়ে তোলার কথা বলেছিলেন বলেছিলেন সেই মঞ্চ থেকে দুর্নীতি লুটপাট বিচার বহির্ভূত সবকিছুর বিচার চাওয়া হবে শাহবাগিদের অ্যাটাক করে খালদা বলেছিলেন এই ছেলে মেয়েরা সারাদিন নাচ গান করে আর ফাঁসি ফাঁসি করে লাফায় অথচ দুর্নীতির ফুটপাট নিয়ে এরা কোনো কথা বলে না শাহবাগকে চিনতে বাংলাদেশের বেশিরভাগ মানুষের দেরি হয়ে গেছিল খালেদা জিয়ার কিন্তু ঘৃণার বাংলাদেশের বহু বুদ্ধিজীবী বহু বছর সময় নিয়েছিলেন অথচ প্রথম থেকেই এই মঞ্চের বিরোধিতা করে গেছেন কয়েকদিন ধরে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সব সংগঠনই শাহবাগীদের বিচারের দাবিতে প্রোগ্রাম দিয়েছে এই প্রোগ্রামের প্রধান মুখ হিসেবে ব্যানার আর ফ্যাস্টুনে খালেদা জিয়ার ছবি রাখতে পারেন শাহবাগের কাউন্টার আপসিনে নেত্রী খালদা জিয়াও ওরা সাহাবাগ কায়েম করেছিল জাহানারা ইমামের ছবি সামনে রেখে যে জাহানারা ইমাম ছিলেন বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট জনতার আদালত নামে তামাশা করে বিচার ব্যবস্থাকে শেষ করে গেছেন হাসিনার লেস্পেন্সার ফ্যাসিস্ট জাহানারা ইমামের পাল্টা হিসেবে আমাদের ফেস হোক খালেদা জিয়া শাহবাগের বিরুদ্ধে সবচেয়ে বড় ফ্যান কার্ড হয়ে এই নারী দাঁড়িয়েছিলেন এই সাহাবাগের বিরোধিতা করতে গিয়েই বাড়ি ক্ষমতা সবই হারিয়েছিলেন তিনি তবু একদিনের জন্য মাথা নত করেন নাই বরং পাল্টা হুঙ্কার দিয়ে বলেছিলেন আমরা শাহবাগের বিরুদ্ধে আরেকটা মঞ্চ গড়ে তুলব একেবারে স্পষ্ট করে বলেছিলেন গণজাগরণ মঞ্চ অপসারণ করা না হলে পাল্টা মঞ্চ গড়ে তোলা হবে আপনাদের এই শাহবাগী বিরোধী আন্দোলনের বাতি হিসেবে খালেদা জিয়াকে রাখেন সেই দু হাজার তেরো এই মানুষটাই সেই সাহস নিয়ে শাহবাগের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন আজ আমরা এর অর্ধেক সাহস নিয়ে দাঁড়াতে পারলেও ভবিষ্যতের বাংলাদেশ শাহবাগের না বরং ইনসাফের হতে বাধ্য কামরুন নাহার রাখি কেএনআর মিডিয়া